হ্যাঁ।
দেখেছিস?
আমি আর খাবো না মা, আমি ওপরে গিয়ে জল খাই।
ঠিক আছে। কি করছে ফ্রেন্ড?
ট্রেন চালে এখানটায় বসে আছে।
চলে এসছি হিয়ার মাঝের আরেকটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, অনেক দিন পরেই ভিডিও এসছে। বেশ কিছু সমস্যা ছিল যার কারণে এতদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু ভ্লগ আমি করেছিলাম। যাক, আস্তে আস্তে সেগুলোও দেব। আপাতত এখন যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো আমাদের বার্থডে ট্রিপের প্রস্তুতির। হ্যাঁ, হিয়ার বার্থডে ছিল 4th July, এবছর 6th birthday ওর। তো প্রত্যেক বছরই কিছু না কিছু করার চেষ্টা করি। তো এবছর আমরা ঘুরতে যাচ্ছি ওকে নিয়ে। কোথায় আস্তে আস্তে বলছি। আমরা গেছিলাম একটু শপিং করতে, বার্থডের জন্য স্পেশালি নয়, আমরা আপকামিং আমাদের আরও কিছু ট্রিপ আছে, তো সেগুলোর জন্যই একটু কেনাকাটা করতে গেছিলাম। এবারে বার্থডেতে যেহেতু আমরা এখানে থাকবো না, মানে কলকাতায় থাকবো না, সে কারণে হিয়ার জন্য একটু সারপ্রাইজ প্রি বার্থডে সেলিব্রেশনের একটা প্ল্যান করেছিলাম, যেটা ও জানতো না। তো আগের সানডে দেখে একটা, ওর বার্থডের আগে যে সানডে, সেই দিন একটুখানি ওকে ওর পছন্দের যে রান্না সেগুলো করে দিয়েছিলাম। আর বিকেলে ওর কাছের যারা প্রিয় বন্ধু তারা এসেছিল ওর বাড়িতে। তো একটা ছোট্ট গেট টুগেদার মতন হয়েছিল, খুব আনন্দ হয়েছিল। হিয়াও খুব মজা পেয়েছিল, কারণ ওকে আমরা কিছুই জানাইনি, মানে এটা ওর কাছে পুরো সারপ্রাইজ ছিল। তো ভীষণ খুশি হয়েছে। আসলে 4th July ওর বার্থডে, কিন্তু আমরা 1 তারিখেই ঘুরতে যাচ্ছি, মানে ট্রেনে উঠছি 1 তারিখে, 2 তারিখে গিয়ে নামবো। তো বার্থডেতে আমরা এখানে থাকবো না, সেই কারণেই একটুখানি আগে সবার সাথে আনন্দ করা।
ভালো দিয়েছে, জানি না।
ঘুরতে যাওয়ার আগে লাস্ট মিনিট শপিং থাকবেই, সেই কারণে হিয়া স্কুল থেকে আসার পরেই আমি একটু ওকে নিয়ে কেনাকাটা করতে গেছিলাম। এদিকে আমাদের রাত্রিবেলা ট্রেন। যাই হোক, কেনাকাটা সব করে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, স্টেশনে ঢুকছে। গন্তব্য কোথায় বলুন তো?
পাহাড়ের রানী দার্জিলিং। হ্যাঁ, আমরা দার্জিলিং যাচ্ছি। এটা আমাদের বহু প্রতীক্ষিত একটা ট্রিপ, অনেক দিনের ইচ্ছা ছিল। এমনকি গত বছর মানে হিয়ার 5th বার্থডেতেও আমরা যাব প্ল্যান করেছিলাম, টিকিটও কাটা হয়ে গেছিল, কিন্তু এত বৃষ্টি হয়েছিল তো সে কারণে হিয়াকে নিয়ে যাবার ঠিক সাহস পাইনি। কিন্তু এবারে হিয়া বায়না ধরেছে যে আমি দার্জিলিং যাব। সেই কারণেই মেয়ে বলেছে, আর বাবা মেয়ের কথা রাখবে না সেটা তো হয় না। তো এক মাস আগে থেকেই এই প্ল্যানটা হয়ে গেছিল। আমরা এক মাস আগে থেকেই টিকিট কেটে রেখেছিলাম।
খোলে না, ওই দিকটা দেখো। আমার সরে যা, ঢুকে যাবি। ধর,
আসো না।
আমার ব্যাগটা কে ধরবে? বাবাকে ডাক।
আরে ইয়ার, আসো।
ঠিক আছে,
বলছি আরে আসো,
আসবো না।
আসো না।
হ্যাঁ হ্যাঁ, এই দিকটা পড়লে আমি স্টেশন দেখতে দেখতে যেতাম।
বাবা এইখান দিয়ে
ও না, এই দিকেই পড়ে।
বাবা এখান দিয়ে কি করে উঠবো?
ও
দেখেছিস?
মা, আমি আর খাবো না মা, আমি ওপরে গিয়ে জল খাই।
ঠিক আছে, বস।
উপরে গিয়ে জল খেয়ে,
ওপরে যাস না এখন, দাঁড়া একবার।
উপরে গিয়ে জল খেয়ে।
এখন না, আমি জল দিচ্ছি, একবারে উঠবি।
হিয়া বেশ মজা পেয়েছে, একবার করে ওপরে উঠছে আর নামিয়ে দাও খালি বলছে। আর এই দেখুন, আমার তো ভয় লাগছে, আমাদের এবারে সিট পড়েছে এমার্জেন্সি এক্সিটের কাছে।
ট্রেনটা স্টার্ট হলো,
এত লাফালাফি ছটপট করছে, আমার খালি ভয় লাগছে ওই এক্সিটের এটা না টেনে দেয়।
যখন ট্রেনটা স্টার্ট হয় তখন ওরকম হয়।
ওরও এক্সাইটমেন্টে ঘুম হচ্ছে না। ও প্রথমে বলেছিল বাবার কাছে শোবো ওপরে, তারপর ঠিক নিচে চলে এলো।
ফাইনালি আমাদের যাত্রা শুরু হলো। আমাদের ট্রেন ছিল PADATIK EXPRESS, যেটা শিয়ালদা থেকে ছাড়ে রাত 11টা 20-তে, আর পরের দিন সকাল 9টা 20 নাগাদ NJP station পৌঁছে যায়। এটা খুব ভালো ট্রেন। এই ট্রেনটাতে এর আগেও আমরা যাত্রা করেছি অনেকবার, বেশ ভালো। দেখতে দেখতে বর্ধমান চলে এলাম। এক্সাইটমেন্টে হিয়া কিছুতেই ঘুমোতে চাইছিল না, তো ফাইনালি ঘুমিয়ে পড়েছে। ও ভীষণ এক্সাইটেড এই ট্রিপটা নিয়ে। ওর সাথে সাথে আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ আমারও ফার্স্ট টাইম এটা দার্জিলিং যাওয়া। এতদিন বিভিন্ন সিনেমাতে দেখেছি, বিভিন্ন ভিডিও দেখেছি দার্জিলিংয়ের, কিন্তু যাওয়া হয়নি। তো ফাইনালি দার্জিলিং যাচ্ছি, এটা ভেবেই ভীষণ খুশি হয়েছিলাম। এবারে আরও একটা কারণে ভীষণ ভালো লাগছিল, কারণ হিয়া এখন অনেকটা বড় হয়ে গেছে। তো এবারে ও এইগুলো বেশ ভালো করে এনজয় করছে। এর আগেও আমরা ট্রেনে করে ঘুরতে গেছি, কিন্তু তখন ও একটু ছোট ছিল। এখন যেহেতু একটু বড় হয়ে গেছে না, ও ভীষণ এনজয় করছে। আর এটা দেখে আমারও ভীষণ ভালো লাগছিল। দেখতে দেখতে সকাল হয়ে গেছে। আমি ট্রেনে ঘুমাই না, কিন্তু একটু টায়ার্ড ছিলাম বলে একটুখানি রেস্ট নিয়ে নিলাম। তো দেখলাম সকাল হয়ে গেছে, আমাদের ট্রেন মালদা ঢুকছে।
Malda station ছেড়ে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে। তো এই যে সকালবেলা এই জানলার পাশে বসে বাইরের এই দৃশ্য দেখতে দেখতে যাওয়াটা আমার ভীষণ ভালো লাগে। আমি ভীষণ এনজয় করি এই ব্যাপারটা। কত মাঠ ঘাট গাছপালা, একটু পরেই দেখা যাবে চা বাগান, এই ব্যাপারটা ভীষণ ভালো লাগে। সেই কারণেই আমি ট্রেনে ঘুমাই না। তো সকাল সকাল উঠে পড়েছি, আমি একাই উঠে বসে বাইরের এই দৃশ্য এনজয় করছি। হিয়া এখনো ঘুমাচ্ছে, ওকে একটু পরে ডাকবো, দেখি ওঠে কিনা। Good morning, good morning. সবাই ঘুমাচ্ছে।
এটার নাম হচ্ছে সামসি, সামসি স্টেশন।
এদিকে হিয়াও উঠে পড়েছিল, উঠে একটুখানি বসলো আমার সাথে, বসে ও আবার ঘুমিয়ে পড়লো। অনেকটাই সকাল সকাল উঠে পড়েছিল, তাই ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম আবার। ঠিক এই কারণেই না আমরা একটু আগে থেকেই ট্রেনের টিকিট কাটি, যাতে সাইড লোয়ারটা পাওয়া যায়। সাইড লোয়ার সবারই ফেভারিট সিট, তো এটা পাওয়ার জন্য একটু আগে থেকেই টিকিট কাটি আমরাও। এদিকে হিয়ার পাপাও উঠে গেছে, উঠে নিচে চলে এসছে। আমরা সবসময় সাইড আপার আর সাইড লোয়ার টিকিট কাটার চেষ্টা করি। আমি যেহেতু ট্রেনে খুব একটা ঘুমাই না, তো আমার সিটটা হিয়া শোয়, আর আমি মোটামুটি বসে বা একটু শুতেও পারি হিয়ার পাশে এদিক ওদিক করে, আর ওর বাবা আপারে উঠে যায়। কিন্তু এবারে হিয়ার দাবি হয়েছে আমারও সিট লাগবে।
দেখ বিহার দেখ, এবার এখান থেকে ট্রেনটা খুব টানে। কিষানগঞ্জ।
পাশের কাছে হাই করে দিলে, ধরো ধরো ধরো, এই ধরো ধরো।
কি হলো পাচ্ছি?
আরে ব্যাগটা সরাও না।
কি করছে ফ্রেন্ড?
ট্রেন চালে এখানটায় বসে আছে চার্জার ভাই।
দিয়ে এসছো?
ও বলে thank you.
চল এখানে ওঠে, চলে পাইনাপেল দেখাবো।
ওই আন্টিটা বলছে যে বসতে।
যা বসে আয়, যা একটু গল্প করে আয়, কিচ্ছু হবে না, যাও।
যা একটু বসে আয়।
আবার একটু কথা বলে চলে আসবে, যাও যাও।
এবারে সেই কারণেই ভেবেছি হিয়ার জন্য সিট নেব, কিন্তু সমস্যা হচ্ছে ছোট তো, যদি পড়ে যায়। এবার লোয়ারেও যে শোয়াবো ওকে, ও একা কি লোয়ারে শুতে পারবে, এইটা নিয়ে একটু চিন্তায় আছি। হিয়া যেখানেই যাক একটা করে বন্ধু ঠিক জোগাড় করে নেয়। ও ভীষণ লোকজন পছন্দ করে, বন্ধু বান্ধব পছন্দ করে। ঠিক ট্রেনে দেখুন একটা বন্ধু পাতিয়েছে, আর ওই তাকে নিয়ে সারা ট্রেন দৌড়াচ্ছে, সারা ট্রেন মাতিয়ে রেখেছে।
হিয়ার এই স্বভাবটা মনে হয় আমার থেকেই পেয়েছে। আমিও ভীষণ লোকজন পছন্দ করি, সকলের সাথে কথা বলতে ভীষণ ভালোবাসি, তো হয়তো আমার থেকেই গুণটা পেয়েছে। বেশ ভালো লাগে আমার। এদিকে কিশনগঞ্জ পেরিয়ে যাওয়া মানেই তখনই মনে হয় যে চলে এসছে অনেকটাই কাছাকাছি, আর বেশিক্ষণ বাকি নেই। এক্সাইটমেন্টটা তখন চরম হয়।
একটু পিছিয়ে যা।
পাইনাপল।
দেখুন কিরকম দৌড়াচ্ছে শুধু ট্রেনের মধ্যে। আর এটা কিন্তু ওই উস্কাচ্ছে ওকে, ওই বাচ্চাটা কিন্তু খুব শান্ত। হিয়াই ওকে বলেছে চল দৌড়াই। এক সেকেন্ডও চুপচাপ বসে থাকতে পারে না। ব্যাগপত্র সব রেডি, এবার নামবো। গন্তব্যে প্রায় পৌঁছে গেছি। আমিও খুব এক্সাইটেড ছিলাম এই ট্রিপটার জন্য যে কেমন হবে, বর্ষার দার্জিলিংকে দেখব। তো ফাইনালি সেই NJP station, কি যে ভালো লাগছিল এই সময়। এর আগে অনেকবার এসছি, প্রত্যেকবারই ভালো লাগে এখানটা নামলে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, চ্যানেলটাকে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দার্জিলিংয়ের আরও ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, দেখতে থাকুন।